আল্লাহ তাআলার মহান দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান রব আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে কনকনে শীতের মাঝে কোরআনের আহ্বানে কোরআনের মাঠে আমাদের সবাইকে বসার তৌফিক দান করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন। কোরআনে কথা শোনার, কোরআনে কথা বলার মন মানসিকতা যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, বলেন তো এই সকল কিছু যিনি দান করেছেন তিনি আমাদেরকে। তাই আসুন আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আমাদের হৃদয় আবেগ অনুভূতি উজাড় করে আমাদের অন্তরের শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে সেই মহান মনিবের দরবারে তার কালিমাতু শুকরিয়া আদায় করে নেই। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিন ভাইরা, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা হাশর থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা ছোট্ট হাদিসে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে এখান থেকে আলোচনা করব। আমরা সকলে বলি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? সকলে আমরা জান্নাতে যেতে চাই। আর যদি জান্নাতে যেতে না চাই তাহলে আরেকটা জায়গা আছে যেখানে আমাদেরকে যেতে হবে, সেটার নাম হলো জাহান্নাম, ঠিক কি না? এর জন্য আল্লাহ তাআলার দরবারে বারবার আমরা শুকরিয়া আদায় করে নেই যে মহান মনিব আমাদেরকে মায়া করে মহাব্বত করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আবার শ্রেষ্ঠ উম্মত হিসাবে দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছেন। শুধু শ্রেষ্ঠ উম্মত করেন নাই রে বন্ধু, আমাদেরকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, ঠিক কি না? বন্ধু, দুনিয়ার জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন যত পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আমার আল্লাহ তাআলার সাথে সাথে আবার ওই জামানার লোকদের জন্য আল্লাহ তাআলা কিতাব নাজিল করিয়াছেন। সেই ধারাবাহিকতায় আমাদেরকে যে কিতাব আমার আল্লাহ তাআলা দান করেছেন, সেই কিতাবের নাম হলো কোরআনুল মাজিদ। সেই কোরআন হলো আমাদের জন্য হেদায়েত, সেই কোরআন হলো আমাদের জন্য জীবন ব্যবস্থা, ঠিক কিনা? বন্দার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়া আসার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিলেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের চেহারাটা একটু মলিন। আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন, ও আদম, তোমার চেহারাটা একটু মলিন বুঝতে পারছি। আদম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, জান্নাতের ভিতরে হাজার হাজার নিয়ামত আমার ছিল, শুধু একটি আদেশ তোমার আমার নিষেধ ছিল। ও আল্লাহ, শয়তান ওয়াসওয়াসা দিয়ে সে একটি আদেশকে আমাকে লঙ্ঘন করে ফেলেছিল। আর আমার সন্তানেরা দুনিয়ার জমিনে যাবি গো আল্লাহ, তাদের জীবন পরিচালনা করতে হবে, সংসার পরিচালনা করতে হবে, হাজার ব্যস্ততার মাঝে তারা থাকবে, সেখানে কিভাবে শয়তান ওয়াসওয়াসা থেকে আমার সন্তানেরা বাঁচবে গো আল্লাহ, এর জন্য আমি একটু চিন্তিত। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা বললেন, ও আদম, আমি বুঝতে পেরেছি কেমন মহান আল্লাহ আমরা পেয়েছি, কেমন রব আমরা পেয়েছি। আমার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও আদম, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, ও আদম, তুমি টেনশন করো না, তুমি পেরেশানি করো না, আমি আল্লাহ তাআলা তোমার সন্তানদেরকে দুনিয়ার জমিনে পাঠাইয়া আমি আল্লাহ তাআলা তোমার সন্তানদেরকে বলে যাব না। ও আদম, তোমাকে আমি ঘোষণা দিয়ে দিয়েছি, ও আদম, যখন তুমি দুনিয়ার জমিনে চলে যাবা, দুনিয়ার জমিনে তোমার প্রত্যেকটা সন্তানের জন্য আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে হেদায়েত পাঠাবো, আমার পক্ষ থেকে আমি দিক নির্দেশনা পাঠাবো। রে আদম, শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমার সাথে ওয়াদা দিলাম, যদি তোমার কোনো সন্তান আমার এই দিক নির্দেশনা, আমার এই হেদায়েতকে যদি অনুসরণ করে, তোমার সন্তানরা দুনিয়ার জমিনে জীবন পরিচালনা করে, আদম, আমি তোমার সাথে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, তোমার এই সন্তানদের কোনো ভয় থাকবে না, তোমার এই সন্তানদের কোনো টেনশন থাকবে না। আমি আল্লাহ তাআলা তোমার এই সন্তানদেরকে পরকালে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই ধারাবাহিকতায় আমার আল্লাহ তাআলা আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনার নাম হলো কোরআনুল মাজিদ। ও বন্ধু, যদি কোনো বান্দা, যদি কোনো আল্লাহর বান্দা এই কোরআনটাকে অনুসরণ করে চলে, অনুকরণ করে চলে, তাহলে অবশ্যই অবশ্যই বান্দাটাকে পরকালে আমার আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে দিবেন।